পাপা, এদিকে একটু তাকান তো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাঁশখালী সমুদ্র সৈকত, বাহারছড়া, গুনরি দিয়ে। দেন ওখানে কিছুক্ষণ ওখানে ঘুরে দেন ওখান থেকে সোজা শহরে চলে যাব। দেখতেই থাকুন আমাদের বাঁশখালী সমুদ্র সৈকত আসলে অনেক সুন্দর। And আমি নিজেও যাইনি কোনোদিন, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আপনারাও দেখুন। পাপা, এদিকে একটু তাকান তো। এই তো দেখা গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার চাচাতো ভাই।
ভাইয়া।
এটা বাহ। সত্যি এমন পরিবেশে আসা এন্ড দেখা খুব সুন্দর। এন্ড সূর্য ডুবতেছে। ঠিকই তো না পারে। ও! মিলছে তারা একটুখানি। আয়ো, ওরা তো আবার ডুলিংত কেলা চড়া ফরে। আরে হদুন মানুষ, হদুন সিরিয়াল।
সিরিয়াল খাইলে গরিব দিয়ে নলে কি বাইরে এরা আছে তো হানা নবেচে, হয়তো তুই তো নয়, সৌদি তুই
না, হানা নবেচে হয় নাকি? আর রেস্টুরেন্ট খুলিব হয়।
কি কত বড়।
ভাইয়া, সমুদ্রের পাড়ে এসে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে।
আল্লাহর
বাঁশখালীর জমিনে এসে দেখতেছি এরকম একটা চট্টগ্রামের বিচের মতো সুন্দর এরকম একটা পরিবেশ আছে, আমি আগে কল্পনা করতে পারি নাই। ভাইয়া যদি আজকে আমাকে এখানে না আনতেন তাহলে আমি অনুভব করতে পারতাম না এখানে যে এত সুন্দর একটি সমুদ্র সৈকত আছে।
দৃশ্য আর সানসেটটা অত সুন্দর, দেখো মানে আকাশটা কত সুন্দর। আর আমার ভাইয়ের
ভাইয়া কিন্তু
খুব সুন্দর। ভাইয়া, আমার অনুভূতিও সত্যি অসাধারণ লাগছে।
আপনার অনুভূতি কেমন লাগতেছে ভাইয়া?
আমার বাঁশখালীর এই এমন পরিবেশ বাঁশখালীর মধ্যে অতুলনীয়। আসলে আমাদের বাড়ি এখানে আর আমরা কোনোদিন আসতে পারি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। বাট এখন আসতে পেরে আল্লাহর অশেষ রহমত এন্ড খুব ভালো লাগছে। ভিডিও
এটা কি মেডি শক্ত নাকি ভাই?
বাপ,
হাইট মারি দিয়ে
just beautiful.
Beautiful আর কি তুলছে না বিশেষ। 50 টাকা
50 টাকা শেষ। শেষ।
এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
সেই সমুদ্র।
এই ভাই, দূরে যাও না যাই ওই ভারত।
এই, বসা বস।
ভাই, আরো অফার দিয়ে গেছে।
ইতরা বাজার হুয়া তুমি জানো।